আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ আমপারার ৩৫ নম্বর সূরা, সূরাতু আবাসা মাক্কিয়া, এই সূরা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আমরা শুরু করতেছি। আইন জবর আ, বার জবর বা, সিন জবর সা, আ বা সা, আবাসা, ওয়ার জবর ওয়া, তার জবর তা, ওয়ার জবর লামে তাসদিদ ওয়াল, লাম খাড়া জবর উপরে সিকন চিহ্ন লা, ওয়া তা ওয়াল লা, ওয়া তা ওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা। আলিফ জবর নুনে জজম আং, জিম জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন যা, হামজা জবর আ, হারফেশ লামে জজম হুল, আং যা আ হুল, আং জা আহুল। আলিফ জবর আইনে জজম আ, মিম খাড়া জবর মা, আ মা, আং জা আহুল আমা। ওয়ার জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ মা, ওয়া মা, ওয়া মা, ইয়ার ফেশ দালে জজম ইউদ, রর জের ইয়া জজম রি, কাব জবর কা, ইউদ রি কা, ইউদ রি কা, ওয়া মা ইউদরিকা। লাম জবর লা, আইন জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, হার উল্টা ফেশ হু, লা আল লা হু, লা আল্লাহু। ইয়ার জবর জায় তাসদিদ ইয়াজ, জার জবর কাফে তাসদিদ জাক, কাফ খাড়া জবর উপরে সিকন চিহ্ন কা, ইয়াজ জাক কা, ইয়াজ জাক্কা। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আলিফ জবর ওয়াই জজম আও, ইয়ার জবর জালে তাসদিদ ইয়াজ, জাল জবর কাফে তাসদিদ জাক, কাফ জবর কা, রর ফেশ রু, আও ইয়াযাক্কারু, আও ইয়াযাক্কারু। ফার জবর ফা, তার জবর নুনে জজম তাং, ফার জবর ফা, আইন জবর আ, হারফে জালে তাসদিদ হুজ, ফা তাং ফা আ হুজ, ফাতাং ফা হুজ। জাল জের কাফে জজম জিক, র খাড়া জবর র, যিকর, ফাতাং ফাআহু যিকর। আলিফ জবর মিমে তাসদিদ আম, মিম জবর বামে খালি আলিফ মা, মিম জবর মা, নুন জের সিনে জজম নিস, আম মা মা নিস, আম মা মানিস।
তার জবর গনে জজম তাগ, নুন খাড়া জবর না, তাগনা। আম্মা মান ইস্তাগনা। ফার জবর ফা, আলিফ জবর নুনে জজম আং, তার জবর তা, ফা আং তা, ফা আং তা, লাম জবর লা, হার উল্টা ফেশ হু, লা হু, লাহু, ফা আং তা লাহু। তার জবর তা, সদ জবর দালে তাসদিদ সদ, দাল খাড়া জবর দা, তা সদ দা, তাসদ্দা। ফাআনতা লাহু তাসাদ্দা। ওয়ার জবর ওয়া, মিম জবর বা মে খালি আলিফ মা, ওয়া মা, ওয়া মা, আইন জবর আ, লাম জবর ইয়া জমলাই, কাব জবর কা, আলাইকা, আলাইকা, ওয়া মা আলাইকা, আলিফ জবর লামে তাসদিদ আল, লাম জবর বা মে খালি আলিফ লা, আল্লাহ, ইয়ার জবর জায় তাসদিদ ইয়াজ, জার জবর কাফে তাসদিদ জাক, কাফ খাড়া জবর কা, ইয়াজ জাক্কা, ইয়াজ্জাক্কা। ওয়া মা আলাইকা আল্লা ইয়াজ্জাক্কা। ওয়ার জবর ওয়া, আলিফ জবর মিমে তাসদিদ আম, মিম জবর বা মে খালি আলিফ মা, ওয়া আম মা, ওয়া আম্মা, মিম জবর নুনে জজম মাং, জিম জবর বা মে খালি আলিফ উপরে মোটা সিন জা, হামজা জবর আ, কাফ জবর কা, জা আ কা, জা আ কা, ইয়ার জবর সিনে জজম ইয়াস, আইন খাড়া জবর আ, ইয়াসআ। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ। ওয়ার জবর ওয়া, হারফেশ হু, ওয়ার জবর ওয়া, ওয়া হুয়া, ইয়ার জবর খায় জজম ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখ শা, ওয়া হুয়া ইয়াখশা। ফার জবর ফা, আলিফ জবর নুনে জজম আং, তার জবর তা, ফা আং তা, ফা আং তা, আইন জবর নুনে জজম আন, হারফেশ হু, আনহু, তার জবর তা, লাম জবর হায় তাসদিদ লাহ, হা খাড়া জবর হা, তা লাহ হা, তালাহ হা, ফা আনতা আনহু তালাহা। আলহামদুলিল্লাহ, আমরা আজ 35 নম্বর সূরাটির 10টি আয়াত শেষ করেছি। ইনশাআল্লাহ আগামীকালকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে আরও 10টি আয়াত নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা এখানে শেষ করতেছি। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আশা করি আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। আর আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।